আসসালামু আলাইকুম, bilkis kitchen blog আপনাদের স্বাগতম। আজ আবারও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিও হচ্ছে সুজি ও আলু দিয়ে ভিন্ন স্বাদের একটি রেসিপি। আর এই রেসিপিটি জেলি কিংবা সস দিয়ে খেতে দুর্দান্ত হয়। গেস্ট কিংবা বাচ্চার টিফিনেও দিতে পারেন। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালোই লাগবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে আমার পাশেই থেকে যেতে পারেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগে আমার ভিডিও চলে যায় আপনার কাছে। তাহলে চলুন পুরা রেসিপিটি দেখে নিই। এই নাস্তাটি বানানোর জন্য প্রথমে একটি মিক্সার বল নিয়ে নিয়েছি। মিক্সার বলে আধা কাপ সুজি দিয়ে দেব। এরপর 2 চামচ বেসন দিয়ে দেব। বেসন বেশি দেওয়া যাবে না, 2 চামচই দিতে হবে। এরপর স্বাদ অনুযায়ী লবণ দেব। দিয়ে নর্মাল পানি দিয়ে একটা বেটার তৈরি করে নেব। প্রথমে অল্প পানি দিয়ে ভালো করে মিক্সড করে নেব, তা না হলে বেসন দলা দলা বেঁধে যেতে পারে। এই জন্য অল্প পানি দিয়ে ভালো করে মিক্সড করে নেব। বেসন আর সুজি এভাবে আস্তে ধীরে ভালো করে মিক্সড করে নিতে হবে। যখন বেসন আর সুজি ভালো করে মিক্সড করা হয়ে যাবে তখন আর একটু পানি দিয়ে একইভাবে মিক্সড করে নেব। আপনারা চাইলে সুজির পরিমাণ বাড়াতে পারেন, সেই ক্ষেত্রে বেসনের পরিমাণও বাড়াতে হবে। এই বেটারটা একটু পাতলা করেই রাখতে হবে। এখন বেটারটা তৈরি হয়ে গেছে, আমি 10 মিনিট রেস্টে রেখে দেব। এর মধ্যে এই নাস্তাটি বানানোর জন্য আরও কী কী উপাদান লাগবে সেগুলো একটু দেখে নিই। এই রেসিপিটা করার জন্য এই যে প্রথমে আমি একটা আলু ব্লেড করে নিয়েছি। আলুটা ব্লেড করে ভালো করে ধুয়ে পানি ঝরাইয়ে নিয়েছি। আর নিয়েছি কিছু ধনে পাতা কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ রসুন ব্লেড করে নিয়েছি, 1 চামচ চিলি ফ্লেক্স। এখন 10 মিনিট পর দেখেন সুজি কিন্তু একটু ফুলে উঠেছে। এখন এটা আর একটু মিক্সড করে নেব। এরপর আলু কুচিটা দিয়ে দেব। এরপর রসুন পেঁয়াজটা দিয়ে দেব। এখন 1 চামচ কাঁচামরিচ ও 1 চামচ চিলি ফ্লেক্স দেব। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে ধনে পাতাটা দেব। দিয়ে ধনে পাতাটাও একই সাথে ভালো করে মিশিয়ে নেব। এই মিক্সটা একটু ঘন মনে হচ্ছে, তাই আর একটু পানি দিয়ে পাতলা করে নেব। এখন মিক্সড করা হয়ে গেছে, চুলায় চলে যাব। চুলায় একটি পাতিল বসিয়ে দিয়েছি। পাতিলে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হলেই 1 চামচ গোটা জিরা দিয়ে দেব। এরপর 1 চামচ কালো জিরা দিয়ে দেব। দিয়ে এটা হালকা করে একটু ভেজে নেব। কালো সরিষা দিলে নাস্তাটা খেতে দারুণ লাগে।
এরপর সব ব্যাটারগুলো ঢেলে দেব। দিয়ে এভাবে চুলাটা মিডিয়াম আঁচ রেখে এভাবে ভালো করে একটা ডো আকারে মেরে নেব। এ পর্যায়ে এসে অল্প একটু হলুদ দিয়ে দেব। হলুদটা ডোর সাথে ভালো করে মিশাই নেব। এ টাইমে অনবরত নাড়াচাড়া করতে হবে, তা না হলে নিচে থেকে পুড়ে যেতে পারে। এই জন্য অনবরত নাড়াচাড়া করব আর এই ডোটা মেরে নেব। এ পর্যায়ে অনবরত নাড়াচাড়া করতে হবে। এভাবে নাড়াচাড়া করতে করতে এই যে দেখেন একটা ডো আকারে হয়ে গেছে। ডোটা ঢালার জন্য একটা প্লেট নিয়েছি। প্লেটের নিচে তেল লাগাই নেব যাতে ডোটা নিচে লেগে না যায়। ডোটা এখন প্লেটে ঢেলে দেব। ঢেলে চারিদিকে একইভাবে চারিদিকে মেলিয়ে দেব। মেলানো হয়ে গেছে। এখন ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই যে ডোটা ঠান্ডা হয়ে জমে একবারে সেট হয়ে গেছে। এখন চাকুতে একটু তেল লাগাই নিয়ে এভাবে কেটে নেব। এভাবে ছোট ছোট করে পিস করে কেটে নেব। আপনারা চাইলে ছোট বড়, এর থেকে বড় পিসও করতে পারেন, এর থেকে ছোট পিসও করতে পারেন, যার যেটা ইচ্ছা। আমি এভাবে ছোট ছোট করে কেটে নেব। এই যে দেখেন আমি এইভাবে কেটে নিয়েছি। এই যে এভাবে একটু পুরু করে এভাবে কেটে নিয়েছি। এখন এইগুলো ভেজে নেব। চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি। পাতিলটা গরম হলেই পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেলটা একটু গরম হলেই নাস্তাগুলো দিয়ে দেব। হয়ে গেলে আর এক পাশ উল্টে দেব। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে কয়েক মিনিট ভেজে নেব। গোল্ড কিংবা ব্রাউন কালার পর্যন্ত এভাবে ভেজে নেব। এখন ভাজা হয়ে গেছে, সব উঠাই নেব। এভাবে সবগুলো ভেজে নেব। এখন সবগুলো ভাজা হয়ে গেছে। এই যে দেখেন দেখতে কত সুন্দর, দেখতে যেমন লোভনীয়, খেতেও অত সুস্বাদু হবে। তো এখন দেখেন একটা ভেঙে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন ভিতরে কোনো কাঁচা নেই, দেখতে খুবই সুন্দর হয়েছে। এই নাস্তাটি জেলির সাথে খেতে খুবই মজা। আপনারা চাইলে জেলি কিংবা সসের সাথেও খেতে পারেন। তো আশা করি আমার এই নাস্তাটি আপনাদের খুব ভালো লেগেছে। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।